ব্যক্তি হিসেবে আপনি যদি নিজেকে চিনতে চান যে আপনি কোন গ্রহের দ্বারা প্রভাবিত এবং কোন গ্রহের গুণ আপনার মধ্যে বিরাজিত আছে, আপনি কোন গ্রহ দ্বারা পরিচালিত হয়ে থাকেন, তাহলে আপনি আপনার নিজের দিকে যদি খেয়াল করেন, অর্থাৎ নিজের আচরণিক বৈশিষ্ট্য যদি আপনি লক্ষ্য করেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনি আসলে কোন গ্রহের প্রভাব দ্বারা প্রভাবিত। গ্রহ নয়টি, এই নয়টি গ্রহ মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো আপনি এখন আমি যে বৈশিষ্ট্যগুলো বলবো, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনোটি যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনি এই গ্রহের দ্বারা প্রভাবিত। যেমন আপনার যদি খুব বেশি আত্মসম্মান বোধ থেকে থাকে, আপনার ইগোর সমস্যা থেকে থাকে, আপনি সব কিছুতেই মনে কষ্ট পান এবং আপনার আত্মসম্মান খুব বোধ খুব বেশি, সাধারণ কারণেই আপনি নিজেকে অপমানিত বোধ করে থাকেন, তাহলে কিন্তু আপনি সূর্য দ্বারা প্রভাবিত। অর্থাৎ আপনার পরিচালক গ্রহ হচ্ছে সূর্য। এছাড়া আপনি যদি বেশি ভাবুক হন, সাধারণ যে কোনো বিষয় নিয়ে আপনি খুব বেশি ভাবেন এবং কোনো কখনো যদি অতীত থেকে আপনি বের হতে নাই পারেন, তাহলে কিন্তু আপনার ধরে নিতে হবে আপনি চন্দ্র দ্বারা প্রভাবিত। চন্দ্রের কাজ হচ্ছে মানুষকে অতিরিক্ত চিন্তা ভাবনা করা এবং সে কখনো অতীত থেকে বের হতে পারে না, সাধারণ একটা বিষয় নিয়ে সে দীর্ঘদিন পর্যন্ত ভাবতে থাকে। এটা হচ্ছে চন্দ্র প্রভাবিত ব্যক্তির বৈশিষ্ট্য। আপনি যদি খুব বেশি রাগী হয়ে থাকেন, কথায় কথায় রাগ করেন এবং একটু পরে আবার সরি বলেন, অথবা আপনি কিছুতেই আপনার রাগের উপর কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু আপনি মঙ্গল প্রভাবিত ব্যক্তি। আপনার রাগের সীমাটা একটু কমানো খুব জরুরি। আপনি যদি লোকের কথা খুব সহজেই বিশ্বাস করে ফেলেন এবং মানুষকে খুব সহজেই ভালোবেসে ফেলেন, ভালো বিশ্বাস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি খুব বুধ প্রভাবিত ব্যক্তি। অর্থাৎ আপনি আপনার উপরে বুধের প্রভাব সবচেয়ে বেশি কাজ করছে। আপনি যে কোনো দুঃখ কষ্ট নিজের উপরে হোক বা পরিবারের উপরে হোক খুব ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারেন এবং খুব সহনশীল সহনশীলতার সাথে নিজেকে পরিচালিত করেন, তাহলে কিন্তু আপনি বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি, আপনার উপরে বৃহস্পতির প্রভাব কাজ করছে। আপনি যদি সবথেকে বেশি সুন্দর হন, সৌন্দর্য নিয়ে ভাবেন, নিজেকে সুন্দরভাবে মেনটেন করেন, পরিষ্কার পোশাক আশাক পরেন, আপনি যদি খুব সুন্দর হাসি দেওয়ার লোক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি শুক্র প্রভাবিত ব্যক্তি, আপনার উপর শুক্র কাজ করছে। আপনি যদি সব কিছুতেই দেরি করেন, আপনার কোথাও যেতে দেরি, ঘুমাতে দেরি, খেতে দেরি, আপনার সব কিছুতেই যদি দেরি হয়ে থাকে, আপনি ওয়াশরুমে গিয়ে দেরি করে থাকেন, তাহলে কিন্তু আপনি শনি প্রভাবিত ব্যক্তি, আপনাকে শনি নিয়ন্ত্রণ করছে। আপনি যদি মুখে অত্যন্ত বড় বড় কথা বলে থাকেন কিন্তু কাজের বেলায় সেরকম কিছুই না, কাজের বেলায় শুয়ে বসে থাকেন, তাহলে কিন্তু আপনি রাহু প্রভাবিত ব্যক্তি। আপনি যদি একা থাকতে পছন্দ করেন, একা থাকতে পছন্দ করেন এবং মানুষের সাথে একটু দূরত্ব বজায় রেখে চলেন, তাহলে কিন্তু আপনি কেতু প্রভাবিত ব্যক্তি। আপনি নয়টি গ্রহ এভাবে মানুষকে নিয়ন্ত্রণ করে। আপনি যদি আপনার নিজের নিজের ব্যক্তিগত চরিত্রের প্রতি লক্ষ্য রাখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি উল্লেখিত গ্রহগুলো যে কোনো একটি গ্রহের অধীন এবং সেভাবে নিজেকে পরিচালিত করবেন। বা যদি ক্ষতিকর কোনো প্রভাব আপনার মধ্যে থেকে থাকে, যেমন রাগ বেশি, অযথা আলস্য, তাহলে এই স্বভাবগুলোর বিপরীতে যাবেন, তাহলে আপনার মঙ্গল। ধন্যবাদ সকলকে।